এই পথ থেকে যদি আপনারা আপনারা জনগণের আমার দান্ধীকে ছবি দিয়েছে লেখা রয়েছে যে দিল্লির দিন দিক ছিন্ন করেছি দিল্লির দাসত্ব করতে হয় কিন্তু আপনারা এটা অবগত আছেন যে বর্তমান সরকার দিল্লির দাসত্ব খন ক্ষমতায় আছে দু হাজার চোদ্দ সালের নির্বাচন যখন দেশ যখন গ্রহণ করেনি অভিনন্দন জানায়নি তখন ওই দিল্লির আরেক উগ্র সাম্প্রদায়িকতার সেই দিল্লির ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশে এসে শেখ হাসিনার সরকারকে সমর্থন দিয়েছিল এবং বিশ্ব দরবারে ভূমিকা দিক করেছে অত এই সরকার প্রতি মুহূর্তে মুক্তিযুদ্ধের চেতনার দয় দিয়ে তারা নানান ধরনের অপস ক্ষমতাকে বিসাহিত করার আপনার নিশ্চয়ই এই কথাগুলো অবগত আছে আপনারা যখন তখন যেখানে সেখানে হামলা করছে মানুষ চা খেতে যাচ্ছে সেখানে বলছে তারা নাশকতার প্ল্যান করছে আজকে বিএনপি বয়সী দল বিরোধী দলের নেতা কর্মীদের বিরুদ্ধে মামলা দিচ্ছে

তাদের মধ্যে স্বাধীনতা বিরোধী করার কিভাবে শুধুমাত্র নানা ধরনের অপসংস্কৃতির সাথে আঘাত করছে এবং এই দিল্লির করার জন্য দিল্লির বিরুদ্ধে কথা আজকে আমাদের সীমান্তে মতো রাস করছে

বাংলাদেশকে নতুন পথে দিশা এনে দেবে এবং আমাদের এই সংগ্রাম জনগণের মুক্তিযুদ্ধের যে মূল মন্ত্রণবিক মর্যাদা সামাজিক সুবিধা নিশ্চিত করা সেই কান বাংলাদেশকে এনে দেবে এবং সরকারের প্রতি একটা কথাই বলতে চাই আপনাদের চতুর্থকে পালাবার পথ বন্ধ হয়ে যাচ্ছে আমেরিকাতে